সন্ত্রাসীদের বিষ দাঁত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ফরিদপুর মেডিকেল কলেজের সহযোগী অধ্যাপক ডাক্তার শাহীন জোয়ারদারের উপর হামলার সাথে জড়িতদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ মিছিল ও অবরোধ কর্মসূচি পালন করা হয়েছে। বেলা 11:30টার দিকে সর্বস্তরের নাগরিকদের নিয়ে একটি বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি পুরাতন বাস স্ট্যান্ড থেকে শুরু হয়ে মেডিকেল কলেজ গিয়ে শেষ হয়। পরে সেখানে সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবিতে অবরোধ কর্মসূচি পালন করেন চিকিৎসকরা। পরে সেখানে সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবিতে অবরোধ কর্মসূচি পালন করেন চিকিৎসক, শিক্ষক, শিক্ষার্থী সহ সর্বস্তরের জনগণ। অবরোধ কর্মসূচি চলাকালে বক্তৃতা দেন ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ ডাক্তার দিলরুবা জেবা, কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান। এ সময় বক্তারা ডাক্তার শাহীন জোয়ারদারের উপর হামলাকারীদের দ্রুতই আইনের আওতায় এনে বিচারের দাবি জানান। গত মঙ্গলবার ফরিদপুর মেডিকেল কলেজের সহযোগী অধ্যাপক শাহীন জোয়ারদারের উপর হামলা চালায় কতিপয় সন্ত্রাসী। এ ঘটনায় কোতোয়ালি থানার একটি মামলা হয়েছে। পুলিশ তিনজনকে গ্রেপ্তার করা হলেও মূল হামলাকারী রয়েছে ধরাছোঁয়ার বাইরে।
এর দায়ভার আমরা সাধারণ জনগণ নেব না। ঘন্টার মধ্যে যদি ওই সন্ত্রাসীদের গ্রেপ্তার করা না হয়।